বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, একটা শহরে পণ্ডিত বাস করতেন, যিনি তার অজ্ঞতার কারণে লোকেদের মধ্যে খুবই জনপ্রিয় ও বিখ্যাত ছিলেন। সে পণ্ডিতের বিশেষ বৈশিষ্ট্য ছিল যে তিনি ইসলাম এবং মুসলমানদের প্রতি তীব্র ঘৃণা পোষণ করতেন, অর্থাৎ তিনি ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধাচরণ করতেন এবং প্রায়শই মুসলমানদের বিরুদ্ধে উদ্ভট প্রশ্ন তুলে মানুষকে চ্যালেঞ্জ করতেন। তিনি বলতেন, আমার এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দাও, তাহলে আমি ইসলাম গ্রহণ করব, মুসলমান হয়ে যাব। এভাবে তিনি এই নোংরা চিন্তাভাবনা প্রদর্শন করে মুসলমানদের হেয় প্রতিপন্ন করতেন, যা দেখে তিনি খুবই আনন্দিত হতেন। এভাবে তার জ্ঞানের উপর অহংকার বেড়ে গিয়েছিল। একবার সে পণ্ডিত তিনটা প্রশ্ন তৈরি করলেন এবং মুসলমানদের চ্যালেঞ্জ করলেন যে যদি কেউ আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি ইসলাম গ্রহণ করব। প্রিয় বন্ধুরা, সে প্রশ্নগুলো এমন ছিল যে বড় বড় আলিমদের কাছেও তার উত্তর ছিল না। এভাবে সেই পণ্ডিতের নামডাক আবারও ছড়িয়ে পড়ল। তার তিনটা প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু আজ পর্যন্ত কেউ আল্লাহকে দেখেনি, তাহলে তোমরা প্রথম কালেমায় আল্লাহর একত্বের সাক্ষ্য কীভাবে দাও? আর তোমরা কেন বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান হন এবং দুনিয়ায় যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছা মতোই ঘটে, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ দোষী কেন হবে? তৃতীয় প্রশ্ন হচ্ছে, তোমরা বলো যে শয়তান আগুন থেকে তৈরি, অন্যদিকে আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। তাহলে শয়তান যদি নিজেই আগুন থেকে তৈরি হয়, তাহলে সে আগুনে তার কি ক্ষতি হবে? আগুনের ওপর আগুনের কি প্রভাব পড়বে? এই তিনটা প্রশ্ন নিয়ে পণ্ডিত মুসলমানদের সামনে হাজির হলেন, কিন্তু কেউই তার প্রশ্নের উত্তর দিতে পারল না। এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন সে পণ্ডিত কোনো কাজে বাড়ি থেকে বের হলেন। কিছু দূর যেতেই তার পথে এক দরবেশের দেখা পেলেন, যিনি মাটি দিয়ে বড় বড় গোলাকার বল তৈরি করছিলেন। পণ্ডিত যখন তার পাশে দিয়ে যাচ্ছিলেন, তখন দরবেশ তাকে ডাকলেন এবং কাছে আসতে বললেন। পণ্ডিত তার কাছে গেলেন। দরবেশ বললেন, আমি শুনেছি তোমার কিছু প্রশ্ন আছে যার উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আমাকে সে প্রশ্নগুলো বলো, হয়তো আমি উত্তর দিতে পারবো। এটা শুনে পণ্ডিত হাসলেন এবং অহংকারের সঙ্গে বললেন, যখন বড় বড় আলিমরা আমার প্রশ্নের উত্তর দিতে পারেনি, তখন তোমার মতন একজন ফকিরের কী জ্ঞান থাকবে? দরবেশ মৃদু হেসে বললেন, তোমার প্রশ্নগুলো বলো। পণ্ডিত একে একে তার প্রশ্নগুলো বলতে শুরু করলেন। আমার প্রথম প্রশ্ন হলো, যেহেতু আজ পর্যন্ত কেউ আল্লাহকে দেখেনি, তাহলে তোমরা কিভাবে তার একত্বের সাক্ষী দাও? আর তোমরা কেন বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যদি আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান হন এবং দুনিয়ায় যা কিছু ঘটে যদি তা তার ইচ্ছাতেই ঘটে, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ দোষী কেন হবে? আমার তৃতীয় প্রশ্ন এবং শেষ প্রশ্ন হলো, তোমরা বলো যে শয়তানকে আল্লাহ আগুন দিয়ে তৈরি করেছেন, অন্যদিকে আল্লাহ বলেন যে কিয়ামতের দিন শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। শয়তান যদি নিজেই আগুন থেকে তৈরি হয়, তাহলে সে আগুনে আর কি ক্ষতি হবে? আগুনের ওপর আগুনের কি প্রভাব পড়বে? পণ্ডিত বললেন, দরবেশ বাবা, আমার এই তিনটি প্রশ্নের উত্তর কারোর কাছে নেই। এটা শুনে দরবেশ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলেন।
পণ্ডিত মনে মনে খুশি হচ্ছিল, যা তার হাসি থেকেই বোঝা যাচ্ছিল। হঠাৎ দরবেশ তার হাতে থাকা মাটির বড় গোলাটি পণ্ডিতের মাথায় ছুঁড়ে মারলেন। গোলাটি লাগতেই পণ্ডিতের মাথা থেকে রক্ত পড়তে শুরু করলো। পণ্ডিত উঠে দাঁড়িয়ে বললেন, তুমি আমাকে কেন মারছ? যদি উত্তর না দিতে পারো তাহলে দিও না, কিন্তু তুমি এমন জুলুম কেন করলে? আমি শহরের কাজীর কাছে অভিযোগ করব, তোমাকে আদালতে হাজির হতে হবে। এ বলে পণ্ডিত কাজীর কাছে গেলেন এবং ঘটনা বললেন। তার মাথা থেকে তখনও রক্ত পড়ছিল। পরে দরবেশকেও আদালতে হাজির করা হলো। কাজী জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি তাকে কেন মারলেন? দরবেশ বললেন, আমি তো তার প্রশ্নের উত্তর দিয়েছি যা সে আমাকে জিজ্ঞেস করেছিল। এখন সে অকারণে আমার উপর অভিযোগ করছে। এ কথা শুনে আদালতে উপস্থিত সবাই অবাক হলো, কারণ সবাই জানত যে পণ্ডিতের প্রশ্নগুলোর উত্তর কেউ দিতে পারেনি। কাজী বললেন, আচ্ছা, তাহলে প্রশ্নের উত্তর কোথায়? আমরা তো কোনো উত্তর দেখছি না। দরবেশ বললেন, কাজী সাহেব, তার প্রথম প্রশ্ন ছিল, যেহেতু আল্লাহকে দেখা যায় না, তাহলে আমরা কিভাবে তার অস্তিত্বের সাক্ষ্য দিই? এই প্রশ্নের উত্তরই এই অভিযোগের মধ্যে রয়েছে। সে বলছে যে আমার মাথায় আঘাত লাগায় ব্যথা হচ্ছে, কিন্তু এর কি কোনো সাক্ষী আছে? পণ্ডিত বলল, এটা সাক্ষী কিভাবে থাকবে? আমি বলছি যে আমার ব্যথা হচ্ছে। দরবেশ বললেন, কিন্তু আমরা কিভাবে বিশ্বাস করব যে তোমার মাথায় ব্যথা হচ্ছে? পণ্ডিত বলল, জনাব, আমি ব্যথা অনুভব করছি তাই বলছি। দরবেশ বললেন, ঠিক তেমনি যেমন তোমার ব্যথা দেখা যাচ্ছে না কিন্তু তুমি অনুভব করছো, তেমনি আল্লাহ তাআলাকে আমরা দেখি না, কিন্তু সর্বত্র তার কুদরতের নিদর্শন দেখতে পাই। আল্লাহ সব জায়গায় বিদ্যমান। পণ্ডিত বলল, আচ্ছা মানলাম, আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, এখন আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। দরবেশ বললেন, তুমি বলছো যে সব কিছু আল্লাহর করেন, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ দোষী কেন হবে? এই প্রশ্নের উত্তর এই অভিযোগের মধ্যে আছে। যদি সব কিছু আল্লাহ করেন তাহলে তুমি কেন আমার উপর অভিযোগ করছো? কেন আমাকে কাজীর সামনে হাজির করেছো? এতে পণ্ডিতে দ্বিতীয় প্রশ্নের উত্তর স্পষ্ট হয়ে গেল। পণ্ডিত বলল, আচ্ছা মানলাম, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর আছে কি? দরবেশ বললেন, তোমার তৃতীয় প্রশ্ন হলো, শয়তান আগুন থেকে তৈরি, যে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, তাহলে আগুনে তার কি হবে? এখন তুমি বলো, তুমি কি দিয়ে তৈরি? পণ্ডিত বলল, আমি মাটি দিয়ে তৈরি। দরবেশ বললেন, যে গোলা আমি তোমার মাথায় মারলাম সেটা কি দিয়ে তৈরি ছিল? পণ্ডিত বলল, সেটাও মাটির তৈরি ছিল। দরবেশ বললেন, ঠিক আছে, যেমন তুমি মাটি দিয়ে তৈরি আর সেই গোলাও মাটির তৈরি ছিল, যার ফলে তোমার মাথা ফেটে গেল, ঠিক তেমনি শয়তান আগুন দিয়ে তৈরি, কিন্তু কিয়ামতের দিন জাহান্নামের আগুন তাকে জ্বালিয়ে ছারখার করে দেবে। এ কথা শুনে পণ্ডিত অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। আদালতে উপস্থিত সবাই অবাক হয়ে গেলেন যে কিভাবে একজন দরবেশ পণ্ডিতকে নিশ্চুপ করে দিলেন। এরপর পণ্ডিত সে আদালতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান দাতা। তিনি যাকে ইচ্ছে হেদায়েত দেন, আল্লাহ যখন ইচ্ছা কাউকে ক্ষমা করে দেন। আল্লাহ সব কিছুর উপরই ক্ষমতাবান। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো আশেপাশের লোকেদের সাথে ভালো ব্যবহার করতে হবে, সে যে ধর্মেই হোক না কেন। তাকে ক্ষুধার্ত রেখো না। যদি তোমার উপস্থিতিতে সে ক্ষুধার্ত থাকে তাহলে তুমি গুনাহগার হবে। এটাই সুন্দর আখলাক, এটাই প্রকৃত শিক্ষা। বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। এক নম্বর হচ্ছে আল্লাহর অস্তিত্ব ও একত্বের প্রমাণ সর্বত্র বিদ্যমান।
যদিও আল্লাহকে দেখা যায় না, কিন্তু তার কুদরতি নিদর্শন চারপাশে রয়েছে। যেমন ব্যথা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, ঠিক তেমনি আল্লাহর অস্তিত্ব অনুভব করা যায় তার সৃষ্টি এবং কর্মের মাধ্যমে। 2 নম্বর হচ্ছে মানুষ তার কর্মের জন্য দায়ী। যদিও আল্লাহর ইচ্ছায় সব কিছু ঘটে, কিন্তু মানুষ স্বাধীন ইচ্ছা নিয়ে কাজ করে। ঠিক যেমন কেউ অন্যায় করলে তার বিচার হয়, কারণ সে নিজেই সেই কাজ করেছে, তাই ভালো মন্দ কাজের জন্য মানুষকেই দায়ী করতে হবে। এরপরে হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান, তার শাস্তি সত্য। শয়তান আগুন দিয়ে তৈরি হলেও জাহান্নামের আগুন তাকে পোড়াবে। যেমন মাটি দিয়ে তৈরি মানুষকেও মাটির জিনিস আঘাত করতে পারে, আল্লাহর শাস্তি থেকে কেউ রেহাই পাবে না। এরপরে হচ্ছে অহংকার পতনের কারণ। পণ্ডিত ব্যক্তি নিজের জ্ঞান দিয়ে অহংকার করতেন, কিন্তু এক দরবেশ তাকে এমনভাবে শিক্ষা দিলেন যে তিনি সত্যকে উপলব্ধি করতে বাধ্য হলেন। অহংকার করলে মানুষ সত্য থেকে দূরে সরে যায়, আর বিনয়ী হলে হেদায়েত লাভ করে। এরপরে হচ্ছে সত্যের সামনে মিথ্যা টিকে থাকতে পারে না। পণ্ডিতের তিনটা প্রশ্ন দেখে মনে হচ্ছিল এগুলোর উত্তর নেই, কিন্তু বাস্তবে ইসলামিক জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে সহজ উপায়ে উত্তর দেওয়া সম্ভব হলো। সত্যের সামনে মিথ্যা কখনো টেকে না। এরপরে হচ্ছে সুন্দর আচরণ ও হিকমার মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়া। দরবেশ সরাসরি তর্ক না করে বুদ্ধিমত্তার মাধ্যমে পণ্ডিতের ভুল চিন্তাধারাকে ভেঙে দিয়েছেন। ইসলামের দাওয়াত দেওয়ার সময় ধৈর্য ও প্রজ্ঞার ব্যবহার গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি শেয়ার করুন। আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।